নমস্কার বন্ধুরা, গরম তো পড়েই গেল। আজকে হচ্ছে এপ্রিলের চার তারিখ, আর কিছুদিন পরেই আমাদের পয়লা বৈশাখ। তো বৈশাখ মাস শুরু মানেই হচ্ছে গরমকালের যেসব ফুল সবজিগুলো হয় সেইগুলো নিয়ে ভিডিও করব। চলো আজকে টানা চার ঘন্টা জার্নি করে আজকে বাড়িতে এসেছি। ছাদের অবস্থা ভীষণই অগোছালো, বেশ কয়েকদিন যাবৎ ছাদটাকে আমি পরিষ্কার করতে পারিনি। তো চলো আজকে শুরু করছি হচ্ছে আমার রুদ্রাক্ষ গাছ নিয়ে। যে গাছটা আমি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে লাগিয়েছিলাম, তোমরা ভিডিও দেখেছিলে, তারপরে ফুলের কুড়িও এসেছিল, আহ কিন্তু গাছটা হয়তো তখন একদমই বাচ্চা ছিল বা ঠিক করে শিকড়গুলো জন্মাতে পারেনি, সেই কারণে কুড়িগুলো সবই পড়ে গেছে। বা বিভিন্ন পাখি ছিল যেগুলো দেখছিলাম ওই রুদ্রাক্ষ গাছের পাতাগুলো খেয়ে নিচ্ছিল, হয়তো রুদ্রাক্ষ গাছের পাতাগুলো মিষ্টি, আমি জানি না। তো চলো এই প্রথমবার আমার গাছ ভর্তি করে ফুল ধরেছে, আর ফুলও বেশ অনেকগুলো ফুটেছে, এখনো কুড়ি অনেক আছে। তো চলো প্রথমে মহাদেবের গাছ দিয়ে আজকে শুরু করা যাক। তো এই দেখো আমার রুদ্রাক্ষ গাছ, যে গাছে কিন্তু অনেকগুলো ফুল ধরেছে। তোমাদের সাথে দাঁড়াও শেয়ার করি। এই ফুলগুলো তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, এই দেখো এইভাবে কিন্তু ফুলের ভেতরে ছোট ছোট রুদ্রাক্ষ আছে। এখন দেখা যাক এর মধ্যে কটা রুদ্রাক্ষ দাঁড়ায়। যেহেতু রুদ্রাক্ষ গাছ হচ্ছে বিশাল বড় আকারের হয়, তো ছাদ বাগানে এইটুকু টবের মধ্যে বলতে পারো একটা বিস্কিটের জারের মধ্যে লাগানো এই গাছটা আমি কতটা সাকসেসফুলি গ্রো করতে পারবো আর কটা রুদ্রাক্ষ হবে বা না হবে সবই মহাদেবের ইচ্ছে বলতে পারো। চলো এরপরে নেক্সট গাছ হচ্ছে কুমড়ো গাছের ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে। তার আগে চলো কিছু কোয়ারিজ থাকে অনেকজনের, সেটা নিয়ে আজকে কিছু কথা বলা যাক। আমাকে বেশ কয়েকজন বলেছে যে গাছে কুমড়ো, লাউ বা চাল কুমড়ো কড়া ধরছে, কিন্তু সেটা ঝরে পড়ে যাচ্ছে, কালো হয়ে শুকিয়ে যাচ্ছে। এটা দেখো অন্য জায়গায় বলতে পারবো না, বাট আমার কল্যাণীতে বলতে পারো, আমার বাড়িতে স্পেশালি বা আমার কিছু বান্ধবীর বাড়িতেও শুনছি, প্রচন্ড পরিমাণে ভীমরুল, মৌমাছি বলতা এগুলো এত হুল ফুটিয়ে যায় যে মানে যে কড়াটা ধরে তার ফুলটা ফোটার আগে কড়াগুলো শুকিয়ে যাচ্ছে। এটা সলিউশন দেখো, এটা কোনো ওষুধ স্প্রে করে লাভ নেই, কারণ আমি প্রচুর ওষুধ স্প্রে করেছি। অনেকেই বলে দেখো ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য অনেক কিছুই বলতে পারি, ওষুধ মেডিসিনের নামও দিতে পারি, বাট সেটা একদিন দুদিন, কিন্তু ওই ভীমরুল মৌমাছি তাড়ানোর কোনো সলিউশন নেই। একটাই করতে পারো যেটা, যেটা আমিও করি, করে যে কটা পেরেছি বাঁচাতে পারছি কুমড়ো টুমড়ো। আর যখনই দেখবে যে ফুলের নিচে কড়া আসছে, ছোট করে কুমড়ো হোক, লাউ হোক বা যেটারই হোক, তখনই তোমরা একটা প্লাস্টিক ভালো করে ছিদ্র করে গিট্টু মেরে রেখে দাও, যাতে আর কি ভীমরুল বা মৌমাছি ডিরেক্ট ওই ফলটার মধ্যে গিয়ে আক্রমণ ঘটাতে না পারে। এবার যেদিনকে তোমরা জানবে যে ওই দিনকে সকালবেলা ওই ফুলটা ফুটবে, তখনই একদম আর্লি মর্নিং এ ঘুম থেকে উঠে, মানে যদি পারো একদম সূর্য উঠছে উঠছে সেই মুহূর্ত হলে ভালো হয়, তাহলে প্লাস্টিকটা খুলে দেবে। এরপরে কি হলো, দিনের বেলাতে তোমার যত পোকা মাছি ফাছি আসলো, যাতে কি পরাগ সংযোগটা ভালোভাবে ঘটাতে ঘটাতে পারে।
আর সব থেকে বেস্ট মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে যদি সেই দিনকে তোমার গাছে কোনো ছেলে ফুল ফুটে থাকে, তাহলে কি করবে, ওই ছেলে ফুলটাকে ছিঁড়ে নিয়ে যে পরাগটা থাকে সেটা কিন্তু এই মেয়ে ফুলের গর্ভদণ্ডে ভালো করে মিলিয়ে নেবে, তাহলে কিন্তু ওই ফলটা সাকসেসফুলি একদম বড় হবে। তো চলো এবার কুমড়ো গাছের কুমড়োগুলো দেখানো যাক। আমার লাস্ট কুমড়োটা তো পাড়ার ভিডিও করেছি, তোমাদের সাথে এখনো শেয়ার করে ওঠা হয়নি, যেহেতু বললাম দেখো আমি বাড়িতে ছিলাম না, তো অনেক ভিডিও জমে গেছে প্রচুর প্রচুর প্রচুর। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে তাড়াতাড়ি শেয়ার করে দেবো, যেহেতু এটা লং হচ্ছে তাই এডিটিং এর ঝামেলাটা একটু কম। তো চলো এখন গাছে যে দুটো কুমড়ো আছে সেই দুটো দেখা যাক। তো এই দেখো আমরা কুমড়োর সাইজটা এক হাতে তুললাম, এখানে একটা ছিদ্র করা রয়েছে, এপাশেও এরকম করা রয়েছে। এবার যেহেতু কুমড়োটা অনেকটা বড় হয়ে গেছে, এখন কিন্তু চান্স আছে এখানে ভীমরুল বা মৌমাছি ফুটো করে দেওয়ার। তো আমি কি করব, এইটাকে আমি এখন আরেকটা বড় সাইজের প্লাস্টিক দিয়ে ছিদ্র করে সেটা দিয়ে ভালো করে র্যাপ করে দেব, যাতে এখান দিয়েও ভীমরুল এসে কামড়াতে না পারে। আর এই পাশে দেখো আর একটা কুমড়ো একটু বড় হয়েছে, এটাতেও অনেকটা ফাঁকা হয়ে গেছে, এটাতেও আমি কভার করে দেব। তো চলো এবার নেক্সট গাছের দিকে যাওয়া যাক। এরপরে আসি এরপরে আসি বেগুন গাছ। তো যেহেতু আমার শীতকালে এই বছর বেগুন লাগাতে একটু লেট হয়ে গেছিল, সরি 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 বেগুন লাগাতে একটু লেট হয়ে গেছিলো, তাই বেগুনগুলো এখন কিন্তু বেশ ভালো রকম হচ্ছে। এটা হচ্ছে কালো বেগুন। তো আমি দেখলাম বেগুনটা নরম আছে। যাই হোক, অনেকেই কিন্তু বোঝো না যে কোনটা কচি বেগুন আর কোনটা বুড়ো। যখন দেখবে বেগুনটা একটু চাপ দিলে নরম লাগছে, মানে এই কথাটা আমি কেন বললাম, আমার বরের জন্য, ও বাজারে গিয়ে বুঝতেই পারে না যে কোন ফলটা কচি আছে। তো সেটাই হচ্ছে বেগুন চেক করার একটাই উপায়, বাজার থেকে যদি চাপ দিয়ে দেখো বেগুনটা নরম আছে, স্পেশালি নিচের দিকটা, তাহলে বুঝবে বেগুনের বীজগুলো এখনও কচি আছে, তো সেগুলোতে মুখ ধরার চান্স নেই। আর এইটা হচ্ছে দেখো সাদা বেগুন, মানে বাকি আরও অনেকগুলো আমার ছাদে এখনও বেগুন গাছে বেগুন ধরে ধরে রয়েছে, তোমরা যদি দেখতে চাও দেখাচ্ছি এরপরে। গুড়ি গুড়ি কালো বেগুনই ভর্তি, কিন্তু এই প্রথমে একটা গাছে দেখলাম বেগুন ধরেছে তিনটে মতো, যেগুলো হচ্ছে যে সাদা বেগুন, দেখতে পারছো? তো চলো এবার আহ যে আর একটা বললাম না ছাদে আরো বেগুন আছে, তো চলো সেই গাছটা তোমাদের সাথে দেখাই, শেয়ার করি।
তো এই দেখো এখানে একটা বেগুন আছে নিচে, এখানে একটা ছোট্ট কড়া ধরে আছে, এই যে আরো ওই দূরে এই দেখো এখানে একটা ধরে আছে। এগুলো এখন অনেক কচি, এগুলো এখনো পারবো না, এখন এক সপ্তাহ যাক। এখানে একটা ধরে আছে।
এইখানে এই পুচকু গাছটা আমি তো আশাই করিনি যে এই গাছটায় বেগুন হবে, তো এখন দেখছি ভর্তি করে বেগুন এসেছে নিচে। তো যাই হোক, একটা গাছে মানে ছোট গাছে ঝাঁকড়া করে বেগুন আনার একটা উপায়, তোমরা যখন গাছটা ছোট ছোট থাকবে, মানে এইটুকু অবস্থা থাকবে, তখন আগাগুলোকে জাস্ট পিঞ্চ করে দেবে। তো যত আগা হবে তত একসাথে বেগুন হবে। কিন্তু যদি তোমরা আগাগুলোকে পিঞ্চ না করো, মানে খুঁটে খুঁটে যদি তোমরা না দাও, তাহলে প্রথমে যদি আগাতে ফুল এসে যায় না, তাহলে কিন্তু সেই গাছের যে গ্রোথটা দিয়ে সেখানেই বেগুনটা চলে যাবে। তো আগাটা আর বেশি হবে না, বাকি ঝাঁকড়া টাইপের যেটা সেটা বেশি হবে না, ফলে বেগুনও তোমাদের কম হবে। তো চলো বেগুন গাছ তো শেষ হয়ে গেল, এরপরে পেয়ারা গাছের দিকে যাওয়া যাক।
এবারে এই দেশি পেয়ারা গাছ, মানে দেশি না বিলেতি আমি জানি না, এটা বীজ থেকে হয়েছিল, আর হয়তো কোনো পাখি এসে খেয়ে ফেলেছিল। গাছটার বয়স কিন্তু একদমই কম, মানে দশ থেকে এগারো মাস হবে। আমি ভাবতেই পারিনি যে গাছটা এই বছরই ফুল আসবে, কারণ এই গাছটা আমি দুবার টপ চেঞ্জ করেছি, মানে এত বড় অবস্থাতেও টপ চেঞ্জ করেছিলাম, কিন্তু এই শীতকালে করেছিলাম। মানে ভাবলাম যে গাছটা হয়তো ফল আসবে না, তো একটু মনে কষ্ট পেয়ে গাছটাকে খুব মানে নির্মম ভাবে আমি কেটে দিয়েছিলাম ছোট ছোট করে। তো ভাবিনি যে এই বছর ফুল চলে আসবে। দেখো ভর্তি করে আগাতে কিন্তু অনেকগুলো ফুল এসেছে। আর পেয়ারা ফুলগুলোকে তোমাদেরকে একদম ক্লোজ থেকে দেখাই, দেখো এই দেখো পেয়ারা ফুলের সেরকম কোনো এফোর্ট দিতে হয় না, আর কি বলতো এমনিই হয়ে যায়। যদি খুব বৃষ্টি না হয়, ফুলগুলো যদি ঝরে পড়ে না যায় তাহলে পেয়ারা ধরে যায়। যেরকম আমার বারুইপুরের পেয়ারা গাছটা তোমরা দেখবে, চলো। হ্যাঁ, এটা হচ্ছে সেই বারুইপুরি পেয়ারা গাছ। আহ এখানে অনেকগুলো ফুল ধরেছিল, তোমাদেরকে লাস্ট যে মেইন ভিডিও একটা বড় ভিডিও করেছিলাম সেখানে দেখিয়েছিলাম। তো সেই ফুলগুলো থেকে যে কটা পেয়ারা ধরেছে একদম ছোট্ট ছোট্ট, সেইগুলো দেখাই চলো। এই দেখো, বললাম না পেয়ারা গাছে বেশি কোনো এফোর্ট দিতে হয় না, যদি খুব বৃষ্টি বা ঝড়ে আহ ফুলগুলো ভেঙে পড়ে না যায় তাহলে সবকটাতেই মোটামুটি পেয়ারা দাঁড়িয়ে যায়। এরপরে যদি পেয়ারা গাছগুলোতে ধরো তোমরা আহ গোড়াতে জল শুকিয়ে গেল বা ধরো পাখিতে এসে খেয়ে গেল খুঁটে খুঁটে, ওই তখন গিয়ে পড়ে যেতে পারে, তাছাড়া আদারওয়াইজ থাকে না, সবই ধরে যায়। এরপরে আসি গন্ধরাজ ফুল গাছ। এই গাছটা আমি গত বছর মানে দু হাজার চব্বিশ সালে জুন মাস নাগাদ লাগিয়েছিলাম। কুড়ি এসেছিল, ঝরে পড়ে গেছে, নিচে রুট বাউন্ড হয়ে গেছে। এবার আমি তো থাকে, আমিও কিছু কিছু ছেলে মেয়েদের ফলো করি ইউটিউবে, কারণ আমিও নিজে সবকিছুতে পারদর্শী নই অবশ্যই। তো সেখানে তাদেরও দেখেছিলাম রুট বাউন্ড হয়ে গেছে, নালে গন্ধরাজে ফুলে আর মানে কুড়িগুলোতে ফুল ধরবে না, এরকম ঝরে ঝরে পড়ে যাবে মাটি চেঞ্জ না করলে। এবার আমি সত্যি কথা বলতে কি, মানে গাছে ছাদ বাগানে আমি খুবই কম সময় দিই, কারণ আমি হাজার কাজে এত ব্যস্ত থাকি, খুব কম সময় দেওয়া হয়। তো তারপরেও রুট বাউন্ড হওয়ার পরেও শুধু চেষ্টা করে গেছি একটু সার দেওয়ার আর জল দেওয়ার। মানে এমনও রুট বাউন্ড হয়েছে যে টব থেকে পুরো মাটি সমেত গাছটাও উঠে চলে এসেছে। আমি ভাবতেই পারিনি যে গাছগুলোতে ফুল এসে কুড়ি ধরে এত বড় হয়ে যাবে। এই প্রায় পনেরো কুড়ি দিনের মধ্যে কুড়িগুলো ধরে কতটা বড় হয়ে গেছে তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো। এই দেখো কুড়ির সাইজগুলো, এই পাশেও আরো ধরেছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এরকম করে পুরো গাছটাই কিন্তু ভরে গেছে। এরপরে আমার সবেদা গাছ দেখাবো। এটা সবেদা না গবেদা আমিও জানি না। গাছটার বয়স চার বছর হলো, পাক্কা চার বছর বলতে পারো, কারণ দু হাজার একুশ সালে আমার বিয়ের পর পর এনেছিলাম, প্রায় দেড় দু মাসের মাথায়, তো পাক্কা চার বছর হয়ে গেছে। আহ দুবার ফল ধরেছে গাছটাই, এই নিয়ে থার্ড টাইম। কিন্তু এই বছরই যে গাছের এতটা গ্রোথ হয়েছে, ভর্তি করে পুরো গাছে যেমন ফুল আছে আর তার সাথে ফলও আছে। যাই হোক, গত সপ্তাহে তোমাদের সাথে সবেদা ফলগুলোর ভিডিও শেয়ার করেছিলাম। আহ এক সপ্তাহের মধ্যে গাছে ফলগুলো কিন্তু বেশ অনেকটা বড় বড় হয়ে এসেছে। আহ এই সবেদা ফল পাকার সময় বলতে পারো, গত বছরে সবেদা ফলগুলো পেকেছিল ঠিক বৈশাখ মাস আর জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময়। তো যেহেতু পাকার সময় চলে এসেছে, তাই গ্রোথ হয়তো আর এই কটা দিনের জন্য, তো গ্রোথটা পুরো কমপ্লিট হয়ে গেলে কিন্তু সবেদাটা খুব তাড়াতাড়ি পেকে যায়। আহ তো চলো এই সবেদা গাছের পরে নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার ছাদ বাগানে সাদা জামরুল গাছে। আগের বছর যখন সাদা জামরুল গাছে সাদা জামরুল অনেক হয়েছিল, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, মানে এই চ্যানেলে নেই আমার, কিন্তু হাংরি লাইফ বলে যে চ্যানেলটা, যেটা আমার পুরোনো চ্যানেল, যেখানে শুধু কুকিং বা যে কোনো ফুডিং এসব ব্যাপারে থাকে, সেইখানে শেয়ার করেছিলাম। তখন বাংলা ব্লগসটা আমার অন্য পারপাসে ছিল চ্যানেলটা, ওই জাস্ট ফেলে দেওয়ার মতো। তো তারপর গাছের ভিডিও শেয়ার করি, তোমরা এত ভালোবাসা দিয়েছো। তো চলে যাই হোক, এত বক বক না করে জামরুলের দিকে যাওয়া যাক। এই যে সাদা জামরুল গাছটা তোমাদের সাথে গত সপ্তাহে ভিডিও শেয়ার করেছিলাম, যে ভেতরে ফুল ভর্তি করে এসেছে আর হনুমানের জন্য আমি ওড়না পেঁচিয়ে রেখে দিয়েছি। আর তাছাড়া যদি খুব ঝড় বৃষ্টি হয় তাহলে কিন্তু ফুলগুলো পড়ে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, দুটো ফুল দেখলাম, আর যে ঝিরিঝিরিগুলো থাকে ওগুলো ঝরে গিয়ে জামরুল একদম পুচকে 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 এসেছে। খুব এক্সাইটেড আমি, আসলে জামরুল খেতে এত ভালোবাসি ছোট থেকে। আর এখন সত্যি কথা বলতে এখন বাজারে জামরুলের যে এত দাম, মানে বলাই যায় না। এক একটা জামরুল এইটুকু এইটুকু জামরুল কিনতে গেলে নাকি দশ পনেরো টাকা দাম পড়ে, মানে কিনতে ইচ্ছা করে না সত্যি কথা। যাই হোক, সব থেকে আশ্চর্যজনক ব্যাপার হলো যেই মেয়েটা আমি এত জামরুল খেতে ভালোবাসি, আর মিষ্টি জামরুল তো কোনো কথাই নেই, কিন্তু আমার এই গাছের জামরুল মানে তোমরা ভাববেই না যে চিনি দেওয়া নেই, মনে হবে সবেদা যেরকম পাকা সবেদা খেলে মিষ্টি হয় না, পুরো সেম টাইপের মিষ্টি হয় জামরুলে। তোমরা ভাবতেই পারো আমি অনেকটা বাড়িয়ে বলছি, কিন্তু নয়। তো চলো কিরকম ফুল এসেছে দেখা যাক। তো গাইস এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এইটাই কিন্তু পুরো জামরুলটা ধরে যাবে। এই যে ফুলগুলো ধরেছিল ঝিরিঝিরি, এটা পড়ে গেছে। আর এইটা দেখো, তোমাদের সাথে খুব আস্তে করে, কারণ আমি ভিডিও করার জন্য ওদেরকে কষ্ট দিতে চাই না। এই দেখো, এইটা হচ্ছে আর একটা ফুল যেটা আজকে ফুটেছে। কোনো এফোর্ট দিতে হয় না, যদি খুব জল পড়ে তাহলে ফুলগুলো পড়ে যায়, আদারওয়াইজ কোনো অসুবিধা হয় না, ঢেকে রাখলেই কিন্তু ফল ধরে যায়। তোমাদের সামনে থেকে দেখাই একবার, দেখো সামনের দিকটা কেমন দেখতে। এই যে এই অংশটা কোথায় বলো তো, যেটা জামরুলের একদম বোটার নিচের ভেতরটা থাকে না, সেই অংশটা এটা। তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, এবার দেখো দেখি তোমরা দেখতে পাচ্ছ কতটা। এই দেখো, তো এরকম ভেতরে অনেক আছে আরো, আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারছি না, কারণ ওরা হ্যাম্পার হতে পারে সেই কারণে।
এইটা হচ্ছে লাল জামরুল গাছ। আর এই গাছের দাঁড়াও তোমাদেরকে দেখাই পাশ থেকে, মানে জামরুল গাছে কি কি হতে পারে। এটাও নতুন, এটা এর আগে হয়নি, এই রোগটা নতুন হচ্ছে। তো এই দেখো, এই যে জামরুল গাছের ফুলগুলো এসেছে, ফুলগুলো যেহেতু এখনো ফোটেনি তাই প্লাস্টিক দিয়ে বাঁধা রয়েছে আর নিচে ফুটো করা রয়েছে, অসুবিধা নেই, ওর মধ্যে ফুলগুলো ফুটে যাবে। আর এই দেখো নতুন নতুন কত রকমের রোগ দেখা যায় বলো। এইটা হচ্ছে যেরকম কি হয়েছে আমিও জানি না। তো পাতাটাকে তো আমাকে এখন ইমিডিয়েটলি কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার কি ভেতরের অবস্থা তোমাদের সাথে শেয়ার করি দেখো। আসলে প্রায় এক দেড় মাস হয়ে গেল কোনো ওষুধ স্প্রে করা হয়নি, তো সেই কারণে হয়তো হচ্ছে। কিন্তু ওষুধটা আমি কেন স্প্রে করিনি বলো তো, জামরুল গাছের ফুলে না জল খুব একটা পছন্দ করে না, গোড়াতে জল লাগা, তাহলে ফুলগুলো পচে পড়ে যায়, ওই কারণে গোড়াতে পাতাতে বা এখন ওষুধটা আমি স্প্রে করছি না। আর তোমাদের সাথে বলেছিলাম না, এই লাল আপেলি ফুল গাছে এখন দেখো ফুল ভর্তি করে সব আগাতে এসেছে, ভর্তি করে। মানে গাছটা তোমাদের সাথে আমি কি করেই বা দেখাই, পুরো দেখো পুরো গাছটা দিয়ে দেখো গুড়ি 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 ফুল ধরে পুরো ভর্তি হয়ে আছে। তোমাদেরকে তো পুরোটা দেখাতে পারবো না। এরপরে জানো তো আহ কিছু পছন্দের ফুল গাছ দেখাই, যেরকম হচ্ছে দেশি নয়নতারা। দেশি হোক আর যাই হোক, আমার প্রচন্ড পছন্দের কালার, এত সুন্দর ঝাঁকড়া করে ফুল এসেছে। আর আগের বছরে যে জারুল গাছে তোমরা বলেছিলে যে এত কিছু তুমি দিয়েছো, গাছটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে, বেশি জিনিস দিতে নেই। তো যাই হোক, গাছটার ভালোর জন্যই দেওয়া হয়েছে। দেখো এই বছরে গাছটা আমি এর আগেও বেশ কাটিং করেছি গাছটা, তো এবার দেখো পুরো ভর্তি করে কুড়ি ধরেছে। হ্যাঁ, এটা অনেকে আমাকে বলেছো যে এটা জারুল নয়, এটা ফুরুষ গাছ। আর হয়তো আমারই ভুল, এটা হয়তো ফুরুষ গাছ। তো যাই হোক, ফুরুষ হোক বা জারুল, ফুল এসেছে এটাই অনেক। ফুলটাকে তোমাদেরকে একটু কাছের থেকে দেখাই। এই দেখো ফুলটাকে, এই দেখো কতটা সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ? তো অনেক সময় যারা মনে করো না যে সবজির খোসা পচা বা এই সব দিলে গাছের ক্ষতি হতে পারে, একদমই না। ওইগুলো কি জানো তো জৈব সার। হ্যাঁ, তবে হ্যাঁ চেষ্টা করতে হবে আহ যে পচা জিনিস যেগুলো আমরা দেওয়া হয় ওর সাথে যেন গাছের শেকড়গুলো মানে বাচ্চা অবস্থায় ডিরেক্ট কোনো কন্ট্যাক্টে না আসে। আর যদি দেখো গাছে এরকম এই যে পোকা ধরেছে এই পাতাটায়, তো আমি এখন এই পাতাটা ফেলে দেবো। এই দেখো, এইগুলো যখন বুঝতে পারবে যে গাছে ধরছে ইমিডিয়েট, তখনই এই পাতাগুলোকে কেটে পুরো বাদ দিয়ে দিতে হবে। আসলে বললাম না এক দেড় মাস ধরে আমি গাছে কোনো ওষুধ স্প্রে করতে পারিনি। আর এটা হচ্ছে কালো জাম গাছ। আগের বছরে এক ছড়া ধরেছিল, যাতে দশটা থেকে বারোটা জাম ছিল। কিন্তু টবটা না এত বড় মাটির টব ছিল, টবটা ফেটে গেছিল, তো জল একটুও দাঁড়াতে পারেনি। খুব কষ্ট পেয়েছিলাম, গাছটাকে আমি টব চেঞ্জ করতে পারিনি। ভেবেছিলাম জামগুলো দাঁড়িয়ে যাবে, কিন্তু দাঁড়ায়নি। এই বছরে আমি টব চেঞ্জ করে গামলাতে লাগিয়েছি, আর গাছটা প্রচুর গ্রোথ হয়েছে। মানে যে সাইজের গাছ ছিল, মানে বলতে পারো তো তিন ডবল সাইজ হয়ে গেছে। আশা করি এই বছরে জাম যদি ধরে, জামগুলো দাঁড়াবে। তো ভিডিও তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো ভিডিও একদম শেষের দিকে, যেটাতে আমি আজকে আমার ভিডিওটাকে এন্ড করব। এটা দেখো bougainvillea গাছ, যেটা আগের আগের সপ্তাহে আমি আমার বাগানে অ্যাড করেছি, এটার ভিডিও করেছি, তোমাদের সাথে এখনো শেয়ার করা হয়নি। তো এই ভ্যারাইটিটার নাম কি তোমরা কেউ বলতে পারবে? দেখো দেখি, ভালো করে দেখে নাও পিটেলগুলো, অনেকেরই চেনা থাকতে পারে। আশা করি আমার ইউটিউব পরিবারে অনেকের বাড়িতে এই ভ্যারাইটিটা আছে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।